আমি ডক্টর AKM Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াত যখন আমরা পড়ি তখন আমরা দেখতে পাই প্রত্যেকটি মানুষের সাথে সুন্দর ব্যবহার করার কথা আমাদেরকে বলে। রবে শান্তির রাজ্যে মানুষ মানুষকে মনে রাখে তার ব্যবহারের জন্য। তাই আল্লাহ বলছেন কুলু লিন্নাসি হুসনা, সবার সাথে ভালো ব্যবহার দিতে হবে। তো আপনি যদি ভালো ব্যবহার না দেন তো মনে রাখবেন এই খারাপ ব্যবহারের কারণে মানুষ আপনাকে ভুলে থাকবে। এখন Quran এর বিধান মতে আপনি ভালো ব্যবহার দেন অথবা অন্য কোনোভাবে আপনি ভালো ব্যবহার দেন, আপনাকে ভালো ব্যবহার মূলত দিয়েই যেতে হবে। যদি আপনি সেটি না পারেন তাহলে রবের শান্তির রাজ্যে আপনি একজন ব্যর্থ মানুষ, যে আপনি পারলেন না রবের বিধান মেনে নিজের ব্যবহারটুকু ঠিক রাখতে।